গাজোল ব্লক প্রশাসনের উদ্যোগে গাজোল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগের
তেসরা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ক্যারি ব্যাগ ফ্রি দিবস। আমাদের রাজ্য সরকারের নির্দেশ মতো আজকে গাজোল পঞ্চায়েত সমিতি এবং ব্লকের উদ্যোগে আমরা যে র্যালি করছি, প্লাস্টিক ক্যারি ব্যাগ
মুক্ত দিবস পালন করেন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ
ব্যবহার আপনারা বন্ধ, আমাদের ড্রেন বন্ধ করে দিচ্ছে ব্যবসায়ী সমস্ত নাগরিককে।
মুক্ত নিয়ে গাজোল শহরে তারা একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করেন। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তারা জনসাধারণকে নানাভাবে সচেতন করেন। তারা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে গাজোল শহর পরিক্রমা করেন এবং জীবন্ত ট্যাবলোর মাধ্যমে তারা মানুষকে সচেতন করেন এবং ক্যারিব্যাগ বর্জন করে পরিবেশ রক্ষা করার বার্তা প্রদান করেন। ক্যারিব্যাগ মানুষকে নানাভাবে ক্ষতি করে থাকে এবং ক্যারি ব্যাগ পরিবেশ নষ্ট করে দেয়। এ বিষয় নিয়ে জনসাধারণকে নানাভাবে সচেতন করা হয়। উপস্থিত ছিলেন গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় গাজোল ব্লকের ছাত্র ছাত্ররা অংশগ্রহণ করেন। এছাড়াও আশাকর্মী, স্বাস্থ্যকর্মী ও আইসিডিএস কর্মীরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন কীভাবে মানুষকে ক্যারিব্যাগ বর্জন নিয়ে সচেতন করছেন ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
কর্মসূচি ছিল তেসরা জুলাই আমাদের প্লাস্টিক ব্যাগ ফ্রি ডে।
আপনারা শুনছেন বিডিওর বক্তব্য।
রাজ্য সরকারের নির্দেশ অনুসারে আমরা এই দিবসটি পালন করছি। প্রথমে আমাদের র্যালি করলো, এছাড়া পয়লা জুলাই থেকে আমাদের বিভিন্ন অঞ্চলে এই র্যালি হচ্ছে। আজকে কিছু স্কুলে অঙ্কন প্রতিযোগিতা রয়েছে। বার্তা একটাই দেওয়া যে প্লাস্টিক ক্যারি ব্যাগকে বর্জন করতে হবে। যদি ব্যবহার করতেই হয় তাহলে আইন অনুযায়ী একশো কুড়ি মাইক্রনের উপরে যে প্লাস্টিক ক্যারি ব্যাগ সেগুলোই ব্যবহার করতে হবে। কালো প্লাস্টিক কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর যেগুলো প্লাস্টিক অবশ্যম্ভাবী ব্যবহারের জন্য সেগুলোকে ব্যবহার করার পর নির্দিষ্ট জায়গাতে রাখতে হবে, যাতে আমাদের বর্জ্য সংগ্রহের গাড়িতে ফেলা হয় সেই ব্যবস্থা করতে হবে। কোনোভাবেই ড্রেনে ব্যবহার করা যা ফেলা যাবে না। তাহলে যে আইন আছে management S W M management act দু হাজার বাইশ অনুযায়ী ষোলো, পরে অ্যামেন্ডমেন্ট হয় দু হাজার বাইশে, অ্যামেন্ডমেন্ট হয় দু হাজার বাইশে এর ফাইন হবে। এই ফাইন কিন্তু পাঁচশো থেকে প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফাইন আছে। এই বার্তা জনগণকে, দোকানদারকে, সবাইকে দেওয়া হলো এবং এই র্যালিতে বৃহত্তর একটা অংশগ্রহণ করা হয়েছে। এখানে আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী, আমাদের স্কুলের স্টুডেন্টরা, আমাদের যারা পিআরএ বডি মেম্বার আছে তারা, আমাদের ট্রাফিকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, তারাও আমাদের সহযোগিতা করেছে।
পাশাপাশি কি ট্যাবলোর মধ্য দিয়ে?
আমরা ট্যাবলো আমাদের দুখানা ছিল, একটাই বার্তা দেওয়া যে প্লাস্টিককে, প্লাস্টিক ক্যারি ব্যাগ আমাদের বর্জন করতে হবে পরিবেশকে বাঁচানোর জন্য।
Thank you.
প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়াকে। আজকে সারা বাংলার সাথে সাথে মালদা জেলার সাথে সাথে আমরা গাজোল পঞ্চায়েত সমিতি এবং গাজোল ব্লক প্রশাসন প্লাস্টিক মুক্ত বা দূষণ মুক্ত যে সমাজ যেটা হয়, আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবস আমরা পালন করলাম। আজকে কোনো রাজনৈতিক বা কোনো গণসংগঠন নয়, গাজলবাসী আপামর জনগণ, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিদ্যান ব্যক্তি থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমাজের সর্বস্তর মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করলাম। আমরা এখান থেকে আজকে জানান দিতে চাই বা আজকে আমরা যেটা মোটো দেখ, মানে আমাদের যে মোটো যেটা, যে আগামী দিনে গাজোল আমাদের যে বিধানসভা কেন্দ্র, আমাদের যে গাজোল ব্লক, গাজলকে আমরা দূষণ মুক্ত করব, প্লাস্টিক মুক্ত করব, আবর্জনা মুক্ত করব। আগামী দিনে গাজলকে দেখি যেন একটা উদাহরণ হয় এবং গাজোল আগামী দিনে যে পঞ্চায়েত সমিতি সারা পশ্চিমবাংলায় দিশা দেখাবে কিভাবে আমরা গাজলকে প্লাস্টিক মুক্ত গাজল করতে পেরেছি।